রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমার ভাই রক্ত কেন? প্রশাসন জবাব দে। রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। টাকাতে মানুষ মরে, প্রশাসন কি করে? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়।
সম্মেলন আয়োজন করলাম। আর সারা জাতি যখন একটি অবাধ নিরপেক্ষ ইলেকশনের জন্য একটা উৎসবমুখর পরিবেশে ইলেকশনের জন্য ওয়েট করছে, আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে নির্বাচন প্রক্রিয়া বা অবাধ নির্বাচনকে বানচাল করার জন্যে বিএনপির সব জায়গায় সন্ত্রাসীরা আজকে আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় হামলা, সন্ত্রাস, খুন, নাজেহাল এবং আমাদের যারা ক্যাম্পেইনার তাদেরকে বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। এবং দোহার নবাবগঞ্জেও এর মাত্রাটা দিন দিন বাড়ছে। আমরা আমাদের বক্তৃতা, আমাদের আলোচনায় বিভিন্নভাবে প্রশাসনকে বিভিন্নভাবে আমরা জানিয়েছি যে যে ঘটনা প্রবাহ যেভাবে যাচ্ছে এটা অবাধ ইলেকশনের পেছনে এবং অবাধ ইলেকশনের স্বার্থে অত্যন্ত আশঙ্কাজনক। এটা অশনি সংকেত যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের পথে আমরা যেভাবে প্রত্যেকটা ইউনিয়ন থেকেই খবর পাচ্ছি, এটা অত্যন্ত উদ্বেগজনক। এবং আমাদের শুধু পুরুষ ক্যাম্পেইনার যারা আছে তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে না, তার পাশাপাশি মেয়েদের, মহিলারা যারা আমাদের মহিলা ওয়ার্কার আছে তাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। ইভেন বাড়ি ঘরে গিয়ে এই একই প্রক্রিয়ায় সন্ত্রাসী কায়দায় হুমকি ধমকি দেওয়া হচ্ছে এবং তারা যাতে তাদের ক্যাম্পেইনটা অব্যাহত রাখতে না পারে। এবং আরও আশ্চর্যজনক সেটা হচ্ছে যারা হা ক্যাম্প হা ভোটের গণভোটের জন্য হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকেও বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত অত্যন্ত ন্যাক্কারজনক। আমি প্রশাসনকে বিভিন্নভাবে বলেছি, তাদেরকে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য বারবার অনুরোধ জানিয়েছি, কিন্তু কোনো রকম পদক্ষেপ তো আমরা দেখিনি, বরঞ্চ এর মাত্রাটা দিন দিন বাড়ছে। আমি আমার প্রতিপক্ষ বন্ধু সংগঠনকে বলতে চাই, যেইভাবে হুমকি ধমকি দিয়ে সন্ত্রাসের পথ বেছে নিয়ে কখনোই একটা অবাধ ইলেকশন তো হবেই না, বরঞ্চ পরিবেশ পরিস্থিতি যেভাবে ঘোলাটের দিকে যাচ্ছে, এক্ষেত্রে যদি পাল্টাপাল্টি পদক্ষেপ নেওয়া হয় নিঃসন্দেহে এটা প্রশাসনের জন্য অত্যন্ত খারাপ হবে এবং পরিবেশটা মোটেই ভালো হবে না। আমি অবিলম্বে অবিলম্বে যারা এই সন্ত্রাসী ঘটনার সাথে জড়িত, আপনারা জানেন আজকে একটা বড় ধরনের ঘটনা ঘটেছে জয়কৃষ্ণপুরে। সেখানে আমাদের এক ক্যাম্পেইনার, সে একদিকে দাঁড়িপাল্লা ক্যাম্পেইন করেছে এবং হাফুটের পক্ষে ক্যাম্পেইন করছে, তার উপরে সন্ত্রাসী কায়দায় একটা মেলায় তার উপর হামলা হয়েছে এবং সেখানে বিশ তিরিশ জন সন্ত্রাসী তার উপরে যেভাবে বিএনপি সন্ত্রাসী যেভাবে তার উপর হামলে পড়েছে, তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে, তার মাথায় ছয়টা সিঁড়ি লেগেছে, সারা গা তার রক্তাক্ত জখম হয়েছে এবং এইটা একেবারেই ন্যাক্কারজনকভাবে ঘটানো হয়েছে।
জয়কৃষ্ণপুর ইউনিয়নে বামুয়াহাটি মেলা, ওখানে একটা গণ্ডগোলের ঘটনা ঘটেছে এবং একজন জখমপ্রাপ্ত অবস্থায় আমাদের নবাবগঞ্জ উপজেলা স্বাস্থ্য থানা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। এই সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি সেখানে যাই হাসপাতালে, জখমিকে দেখি এবং আমি থানায় ওখানে তার পক্ষ হয়ে থানায় অভিযোগ দায়েরের জন্য বলা হয়। সে তৎপ্রেক্ষিতে অভিযোগকারী থানায় আসে, তার স্ত্রী, জখমির স্ত্রী থানায় আসে এবং বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করেছেন এবং আমরা এই অভিযোগ পর্যালোচনা করে আমাদের মামলা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন আছে। আমরা মামলা নেওয়ার পরে তদন্তপূর্বক আমরা জরুরি ভিত্তিতে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
দোহার নবাবগঞ্জবাসী, আপনারা সবাই জানেন গত কয়েকদিন ধরে আমরা দোহার এবং নবাবগঞ্জের প্রত্যেকটি এলাকায়, মানে ঢাকা এক আসনে আমরা গণভোটে হ্যাঁ পক্ষে আমরা নির্বাচনী ক্যাম্পেইন করছিলাম। তো গত কয়েকদিন ধরে আমাদের এই ক্যাম্পেইন চলছিল। গত পরশু আমির ভাই আমাদের প্রোগ্রামে এসেছিলেন। আসার পরে জয়কৃষ্ণপুর ইউনিয়নের কৃষক দলের সভাপতি এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি কামাল এবং মজনু তাকে হুমকি দেয়, তাকে মারধর করবে, তাকে হত্যা করবে, তাকে দেখে নিবে, নানান রকমের হুমকির পরে তাকে আজ রাত আটটায় তিরিশ চল্লিশ জন সন্ত্রাসীকে নিয়ে তাকে বেধড়ক পেটানো হয় এবং হত্যা করার উদ্দেশ্যে তাকে ছুরি দিয়ে মাথার উপরে আঘাত করে। পরবর্তীতে তাকে হসপিটালাইজ করা হয়। আমরা ওসি মহোদয়কে খুবই স্পষ্ট এবং বলিষ্ঠ কণ্ঠে বলে দিয়ে আসছি, আগামী চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টার মধ্যেই সকল আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং ওসি মহোদয়কে খুব সাফ সাফ বলে দিয়ে আসছি মিডিয়ার মাধ্যমে, দোহারের সকল প্রশাসন, RAB, army, N S I, D G F I, S B, D B সকলকে আমরা জানাতে চাই, চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টার মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করবেন এবং গ্রেপ্তার করার জন্য যা করা লাগে আল্লাহর দোহাই আপনারা তাই করবেন। চব্বিশের গণঅভ্যুত্থানের পরে আমরা এই প্রথম স্বাধীনভাবে একটি নির্বাচনের মুখোমুখি হয়েছি, কিন্তু যেই ফেসিবাদকে রুখে দিয়ে আমরা গণঅভ্যুত্থান ঘটাইলাম, নতুন কইরা এই কৃষক দলের কামাল এবং স্বেচ্ছাসেবক দলের মজনুদের মতো কিছু সন্ত্রাসী আবার ফেসিবাদ কায়েমের জন্য উঠে পড়ে লাগছে নির্বাচনের আগেই। এই ফেসিবাদকে দমনের জন্য যদি আমাদেরকে আবার সেই লড়াইয়ে নামতে হয়, আমরা সেই লড়াইয়ে নামবো। দীর্ঘদিন ধরে আমরা নীরবতার আশ্রয় নিয়েছিলাম। আমরা ভেবেছিলাম দলমত নির্বিশেষে যেই প্রার্থীরা দাঁড়িয়েছে তারা তাদের নির্বাচন করবে। আমরা যারা অ্যাক্টিভিজম করি, আমরা যারা দেশের স্বার্থে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কথা বলি, আমরা এই নির্বাচনে চুপ থাকবো। কিন্তু দেখা গেল নির্বাচন আমার অধিকার, আমার যারে মন চায় আমি তারে ভোট দিব, কিন্তু সেই ভোট দিতে গিয়ে যখন আমার ভাইকে রক্তাক্ত হতে হয়, গণভোটে হ্যাঁ কথা বলে যখন আমার ভাইকে রক্তাক্ত হতে হয়, তখন আমাদের আর ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা বলছি, আমার ভাই যেহেতু রক্তাক্ত হইছে, সুতরাং আজকে রাত দুইটা বাজে, এখন এই দুইটা থেকে আমরা মাঠে নামলাম। আগামী নির্বাচন পর্যন্ত আমরা মাঠে থাকব, দলমত বুঝি না। যদি কোনো আমার ভাই গণভোটে হ্যাঁ পক্ষে কিংবা যে যেই দল করুক তার নির্বাচনী প্রচারণায় যদি কোন রকমের বাধাপ্রাপ্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, তাহলে তাদেরকে আমরা প্রতিরোধ করব। এবং সকল নির্বাচনী দলকে এইটাও বলে দিতে চাই, একেবারে মুকসুদপুর থেকে নয়াবাড়ি এবং চুরাইন থেকে একেবারে হচ্ছে সোনাবাজু, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আমরা সজাগ থাকবো। এবং যদি কেউ কোন রকমের ভোট কারচুপি কিংবা আমাদের কোনো ভাইকে কিংবা যে কোনো প্রার্থীর কোনো কর্মীকে যদি আঘাত করে, আমরা কিন্তু প্রতিহত করবো ইনশাল্লাহ। যদি বারো তারিখ সুন্দর সুষ্ঠুভাবে আমরা নির্বাচন কেন্দ্রে গিয়ে ভোট দিতে না পারি, বারো তারিখ আবার পাঁচই আগস্ট হবে, পাঁচই আগস্ট।